বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় নির্বাচনের ফল ঘোষিত হচ্ছে। এর ভোটার সংখ্যার কারণেই দেওয়া হয়েছে সবচেয়ে বড় নির্বাচনের তকমা। ভারতের 18তম লোকসভা নির্বাচনে এবার ভোটার সংখ্যা ছিল প্রায় 97 কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার 12%। এর আগে বিশ্বের কোনো নির্বাচনে ছিলেন না এত ভোটার। এবার ভোট দিয়েছেন 64 কোটি 20 লাখ মানুষ। ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভার 543 আসনের জন্য হয় ভোট গ্রহণ। যে দল বা জোট 272 বা তার বেশি আসন পাবে তারা দেশের পরবর্তী সরকার গঠন করবে। এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে মূলত দুটি জোটের মধ্যে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনতা পার্টি বা বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবং বিরোধী কংগ্রেসের মিত্রদের নিয়ে গঠিত ইন্ডিয়া জোট। নির্বাচনে সবার নজর ছিল হেভিওয়েট প্রার্থীদের দিকে। এ তালিকায় প্রথমে আসে নরেন্দ্র মোদীর নাম। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে তিনি। জনমত সমীক্ষা বলছে তিনি আসতে চলেছেন আবারও। যদি 73 বছর বয়সী মোদী এবারও জিততে পারেন, তাহলে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর রেকর্ড ছুঁয়ে ফেলবেন বিজেপির এ নেতা। বিজেপির আরও এক হেভিওয়েট প্রার্থী যোগী আদিত্যনাথ। সন্ন্যাসী থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়া যোগী আদিত্যনাথকে মনে করা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরেই বিজেপির সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ। এবারের নির্বাচনে আরও নজর ছিল বিজেপির সাবেক সভাপতি ও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর দিকে। নরেন্দ্র মোদী থেকে রাহুল গান্ধী, অধীর চৌধুরী থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক হেভিওয়েট প্রার্থীর নির্ধারিত হতে চলছে ভাগ্য। কি হবে আজকের ভোটের ফল? টানা তৃতীয়বার কি সরকার গড়বে বিজেপি? প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী করবেন হ্যাটট্রিক, নাকি কংগ্রেসের নেতৃত্বে বিরোধীরা ফিরবেন ক্ষমতায়? তা জানতে সময়ের অপেক্ষা মাত্র।